এক ফোঁটা দয়া কখনো কখনো পুরো জীবন বদলে দেয়। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, রাত গভীর, চারদিকে শুধু অন্ধকার আর ঠান্ডা হাওয়ার শনশন শব্দ। ঠিক তখনই এক অচেনা ছেলে কাঁপতে কাঁপতে একটা বাড়ির দরজায় এসে দাঁড়াল। দরজা খুলল একা বাস করা এক মহিলা। সে জানত না এই এক মুহূর্তের করুণা তার জীবনে সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াবে। যাকে সে আশ্রয় দিল, সে কি শুধুই এক রাতের মুসাফির, নাকি ভাগ্যের লেখা তার জীবনসঙ্গী? একটা ঠান্ডা রাত, একটা খোলা দরজা আর দুটো অচেনা মানুষের মাঝে যে গল্প শুরু হলো, সেটা ঝড়ের চেয়েও প্রবল ছিল। সেই রাতের পর আর কিছুই আগের মতো রইল না। এটা শুধু একটা প্রেমের গল্প নয়, এটা ভরসা, মানবতা আর নতুন শুরুর গল্প। পুরো গল্প শুনে দেখুন এক ফোঁটা দয়া কীভাবে পুরো একটা পরিবারের হাসি হয়ে উঠল। বন্ধুরা, এটা রাজস্থানের যোধপুর জেলার একটা সত্যি ঘটনা, যেখানে রাতের নিস্তব্ধতায় চারদিকে যখন অন্ধকার ছড়িয়েছিল আর জানলা দিয়ে আসা ঠান্ডা হাওয়ার শব্দের সঙ্গে হালকা বৃষ্টি শুরু হয়েছিল, ঠিক তখন একটা ছোট্ট বাড়িতে একা বসে একজন মহিলা ঘুমের মধ্যে করবট বদলাচ্ছিলেন। ঘরের এক কোণে ছোট্ট একটা ল্যাম্প জ্বলছিল আর বাইরে আকাশে বজ্রের একটা রেখা চমকালো, যার ফলে পুরো জানলা এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে বিছানায় শুয়ে থাকা প্রিয়ার চোখ খুলে গেল। এক মুহূর্তের জন্য ভড়কে গেলেন, তারপর উঠে সোজা জানলার দিকে গেলেন আর জানলা দিয়ে বাইরে উঁকি মারতেই তার চোখ দুটো একদম স্থির হয়ে গেল। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর বাড়ির দরজার কাছে একটা ছেলে ভিজে কাঁপতে কাঁপতে বসে আছে। শরীরের সঙ্গে লাগানো একটা পুরনো কম্বল ওড়না করা, আর তার চোখে কোনো ভয় ছিল না, শুধু ঠান্ডার সঙ্গে লড়াই করা একটা নিস্তব্ধতা। প্রিয়া কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর বেশি না ভেবে দরজা খুলে দিলেন।
কে তুমি? প্রিয়া আস্তে করে জিজ্ঞাসা করলেন। ছেলেটি মাথা নিচু করে বলল, মাফ করবেন, আমি রাস্তায় ছিলাম, বাইক পাংচার হয়ে গেছে, আর এত রাতে কোনো সাহায্য পাইনি। শুধু একটা রাত কাটাতে হবে, চাইলে বাইরের বারান্দায় শুয়ে নেব, শুধু একটু কাঠ বা কম্বল দিয়ে দেবেন। প্রিয়া কিছুক্ষণ চুপ করে রইলেন। তার ভিতরে এক মুহূর্তের জন্য ভয় জেগে উঠল, কিন্তু আর্জনের কাঁপতে থাকা অবস্থা দেখে ভয়ের জায়গায় দয়া জেগে উঠল। তিনি বললেন, ঠিক আছে, কিন্তু ভিতরে এসো না, আমি কাঠ আর কম্বল দিয়ে দিচ্ছি। আর্জন মাথা নাড়ল। তার চোখে প্রথমবার একটু স্বস্তি ফুটে উঠল। প্রিয়া ভিতরে গিয়ে কিছুক্ষণ পর কাঠের গোছা আর একটা পুরনো কম্বল নিয়ে ফিরলেন। সবকিছু দরজার কাছে রেখে কিছু না বলে দরজা বন্ধ করে দিলেন। আর্জন কাঠ জ্বালালো, কিন্তু ঠান্ডা হাওয়ায় তাও বেশিক্ষণ কাজ করছিল না। তার উপর সেই কম্বলটাও ততক্ষণে বৃষ্টিতে ভিজে গেছে। রাত তখন প্রায় 10:30 বাজে। আবার বজ্র গর্জন করল আর প্রিয়ার ঘুম আবার ভেঙে গেল।
তৎক্ষণাৎ আর্জনের কথা মনে পড়ল। তিনি ভাবলেন, এত বৃষ্টিতে ও বাইরে কিভাবে বসে আছে? সাহস করে আবার দরজা খুললেন এবং সামনে যে দৃশ্য দেখলেন তা যে কারোর দিল কাঁপিয়ে দিতে পারে। আর্জন কোনায় গুটিসুটি মেরে বসে আছে। পুরো শরীর ভিজে গেছে, দাঁত কিটকিট করছে আর মুখ নীল হয়ে গেছে। প্রিয়ার দিল ভরে এলো। তিনি আর দেরি না করে বললেন, ভিতরে এসো। আর্জুন কিছু একটা বলতে যাচ্ছিল। প্রিয়া আবার বললেন, ভয় পেও না, এখন আমার ভরসা হয়েছে। ভিতরে এসো, নইলে অসুখ করে ফেলবে। আর্জুন কয়েক সেকেন্ড ভেবে নিয়ে ধীরে উঠল। কাঁপতে কাঁপতে ভিতরে এলো। প্রিয়া তাকে একটা পুরনো শুকনো কাপড় আর সোয়েটার দিলেন। এগুলো আমার স্বামীর ছিল, এখন আর তিনি এখানে নেই। বদলে নাও, নইলে ঠান্ডা লেগে যাবে। আর্জুন কাপড় বদলে বেরোতেই প্রিয়া একটা খাটের দিকে ইশারা করে বললেন, ওখানে শুয়ে পড়ো আর সকাল হলেই চলে যেও।
আর্জুন সেই খাটের দিকে তাকালো। এটা সেই বিছানাই যেখানে কিছুক্ষণ আগেও প্রিয়া শুয়েছিলেন। আর্জুন বলল, না না, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি অন্য কোণায় বসে নেব। কিন্তু প্রিয়া স্পষ্ট বললেন, ঘরে আর বিছানা নেই, আর ঠান্ডায় বসে থাকার মানে অসুখ। এই খাটে শুয়ে পড়ো, আমি কর্ষিতে বসে নেব। আর্জুন আর কিছু বলল না, চুপচাপ খাটে শুয়ে পড়ল আর প্রথমবার তার ঠোঁটে একটা হালকা হাসি ফুটল। প্রিয়া ভিতরে গিয়ে 2 কাপ চা বানিয়ে আনলেন। আর্জুন অবাক হয়ে গেল। আপনি নিজেই বলেছিলেন ভয় লাগে, তবু আমার জন্য এত কিছু করছেন। প্রিয়ার চোখে একটু জল চিকচিক করছিল। কখনো কখনো একা থাকতে থাকতে ভয় কমে যায়, মানুষের দুঃখটা বড় লাগে। চায়ের গরম আর মানুষের সঙ্গের শুরু এখান থেকেই হলো। চায়ের প্রতিটি চুমুকে যেন ঠান্ডা রাতটা একটু নরম হয়ে এলো আর প্রিয়া ও আর্জুনের মধ্যে কিছু অনকথা শব্দ গলে যেতে লাগল। প্রিয়া আসতে জিজ্ঞেস করলেন, এত রাতে কোথায় যাচ্ছিলে? আর্জুন চুপচাপ একটা লম্বা শ্বাস নিয়ে বলল, দিদির বাড়ি থেকে বাইক নিয়ে ফিরছিলাম। জেঠু বলেছিলেন দাঁড়িয়ে থাকলে বাইক খারাপ হয়ে যাবে, তাই নিয়ে নিয়েছিলাম। রাস্তায় পাংচার হয়ে গেল আর পকেটে টাকাও শেষ। প্রিয়া মন দিয়ে শুনলেন আর বললেন, তোমার বাবা মা কোথায়? আর্জুনের চোখ ভারী হয়ে এলো। রাজস্থানে একটা গ্রামে মরুভূমির ধারে ঔষধি গাছ বিক্রি করে সংসার চালান। আমিও তাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করে কিছু বড়, কিছু আলাদা করতে চাই। প্রিয়া হাসলেন, স্বপ্ন দেখা ভালো কথা। আর্জুন তার চোখে তাকিয়ে জিজ্ঞেস করল, আর আপনি এই বাড়িতে একা কেন? প্রিয়ার মুখ একটু শক্ত হয়ে গেল। তারপর চোখ নিচু করে বললেন, একসময় এই বাড়ি আমার দিদিমার ছিল, এখন শুধু আমার স্মৃতির।
বিয়ে তো হয়েছিল, কিন্তু যার সঙ্গে করেছিলাম সে কয়েক বছর পর আমায় ছেড়ে অন্যের সঙ্গে চলে গেল। আর্জন চুপ করে গেল। কিছুক্ষণ নীরবতার পর প্রিয়া বললেন, এখন একটা স্কুলে পড়াই। বাচ্চাদের মাসুমিয়তেই আমায় জীবনের সঙ্গে জুড়ে রেখেছে। তার গলায় শক্তি ছিল, কিন্তু প্রতিটি শব্দের পিছনে একটা একাকিত্ব লুকিয়েছিল। আর্জন বলল, আপনি খুব সাহসী। প্রিয়া হালকা হেসে বললেন, সাহস তখনই করতে হয় যখন আর কোনো পথ না থাকে।
রাতের ঠান্ডা আর ভিতরের কথা দুটোই একই রকম প্রভাব ফেলছিল। খাটের এক কোনায় বসে আর্জন আসতে বলল, আপনার যদি ঠান্ডা লাগে আপনিও এই বিছানায় বসতে পারেন, আমি দূরে একপাশে থাকব। প্রিয়া প্রথমে কিছু বললেন না, কিন্তু তার আঙুল কাঁপছিল। কিছুক্ষণ পর বললেন, ঠিক আছে, শুধু বরফের মতো ঠান্ডা থেকে বাঁচার জন্য। দুজনে দুই কোনায় বসলেন, আর তারপর যে কথা শুরু হল তার থামল না। আর্জন তার মায়ের কথা বলল, বাবার সংগ্রাম, বোনের বিয়ে, আর কিভাবে তার পকেটে মাত্র ৫০ টাকা ছিল যা পেট্রোলে খরচ হয়ে গেছে। প্রিয়াও বললেন কিভাবে একা থাকতে থাকতে নিজের ভিতরের দুনিয়া গুছিয়ে নিয়েছেন। কিছু সম্পর্কের অভাব এখন অভ্যেস হয়ে গেছে। সেই রাতে দুজন অচেনা মানুষ একে অপরকে কিছুই দেয়নি, কিন্তু একে অপরের কাছে সব বলে দিয়েছে। সকালের প্রথম রোদ জানলায় এসে পড়তেই প্রিয়া উঠে আর্জনের জন্য আবার গরম চা নিয়ে এলেন। আর্জন চা নিতে নিতে বলল, এবার আমার চলে যাওয়া উচিত, কেউ দেখে ফেললে আপনার জন্য গোলমাল হবে। প্রিয়া হেসে বললেন, এখনও এত সকালে কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি। আর্জন আরেকটু থেকে রইল। কথা বলতে বলতে সময়ের হুঁশ রইল না। তারপর যখন দিন একটু বাড়ল আর দোকান খুলতে শুরু করল, আর্জন উঠে দরজার দিকে এগোল, কিন্তু এক মুহূর্তের জন্য থেমে ফিরে প্রিয়ার দিকে তাকাল। আপনি আর একটা সাহায্য করতে পারেন? প্রিয়া অবাক হয়ে বললেন, বলো। পাংচার করাতে ৫০ টাকা লাগবে, ফিরিয়ে দিয়ে যাব। প্রিয়া কিছু না বলে হেসে ভিতর থেকে ৫০ টাকা এনে তার হাতে দিয়ে দিলেন। তার গলা অসম্ভব কোমল ছিল। আর্জুন কৃতজ্ঞতায় তার দিকে তাকিয়ে বলল, আমি অবশ্যই ফিরব, টাকা দেওয়ার জন্য নয়, কিছু মুহূর্ত চুরি করার জন্য। প্রিয়া শুধু হাসলেন, কিন্তু তার চোখের চমক অনেক কিছু বলে দিচ্ছিল। প্রায় ২-৩ দিন পর যখন আর্জুন গ্রামে ফিরল, বাড়িতে সবাই তার চিন্তায় ডুবেছিল। মায়ের চোখ দরজায় আটকে ছিল আর বাবার নীরবতায় প্রশ্ন লুকিয়েছিল।
আর্জুন ধীরে ধীরে সব বলল, বাইক, বৃষ্টি, রাত আর সেই অচেনা মহিলার বাড়ির গল্প।
মা গভীর শ্বাস নিয়ে শুধু বললেন, বাবা, দুনিয়ায় সবাই খারাপ নয়, কিন্তু সবার ওপর আঁখি বুজে ভরসা করাও যায় না, বুঝে চলো। আর্জন মাথা নিচু করল, কিন্তু দিলে একটা অদ্ভুত হলচল ছিল। প্রিয়ার হাসি, তার কথা, তার চোখের ক্লান্ত কিন্তু শান্ত চমক, সব যেন ফিরে ডাকছিল। আর চতুর্থ দিন সন্ধ্যায় আর্জন পকেটে ৫০ টাকা নিয়ে বাইক নিয়ে আবার সেই পথে বেরিয়ে পড়ল। সেই ছোট্ট বাড়ির দরজায় আবার সেই চেনা টোকা পড়ল। কে? ভিতর থেকে সেই চেনা গলা ভেসে এলো। আর্জন বলল, আমি, যে সেই রাতে বৃষ্টিতে ভিজেছিল। দরজা খুলল আর প্রিয়ার হাসি তার সামনে এলো। এসে গেছ? আসতে বললেন। আর্জুন পকেট থেকে ৫০ টাকা বের করে এগিয়ে দিয়ে বলল, এটা আপনার আমানত। প্রিয়া টাকা নিয়ে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন। তারপর বললেন, এত তাড়াতাড়ি ফিরে এলে? ভেবেছিলাম ভুলে যাবে। আর্জুন হেসে বলল, ভুলে গেলে নিজেকেই হারিয়ে ফেলতাম। প্রিয়া কিছু বললেন না, কিন্তু তার চোখ সেই কথা বলছিল যার শব্দের দরকার হয় না। আর্জুন বলল, যদি আপনি বলেন আজ রাতটা আমি এখানেই থেকে যাই? এবার ঠান্ডার জন্যে নয়, শুধু কিছু সময় একসঙ্গে কাটানোর জেদ। প্রিয়া একটা লম্বা দৃষ্টি দিয়ে মাথা নাড়লেন। সেই রাতে কোনো মেঘ গর্জাল না, কোনো বিদ্যুৎ চমকাল না, কিন্তু দুটো দিলের মধ্যে এমন একটা বন্ধন তৈরি হল যার আভাস পুরো ঘরে ছড়িয়ে পড়ল। এখন এই আসা যাওয়া একটা রুটিন হয়ে গেল। আর্জন যখনই সময় পেত নীহারিকার কাছে চলে আসত। হ্যাঁ, এখন আর প্রিয়া নাম রইল না, এখন তার নাম নীহারিকা। আর আর্জনের জীবনে সে শুধু একজন সাহায্যকারী মহিলা নয়, সঙ্গী হয়ে উঠেছিল। দুজনে একসঙ্গে বসে চা খেত, ঘন্টার পর ঘন্টা কথা বলতো।
পুরনো দুঃখ, অসম্পূর্ণ স্বপ্ন আর নতুন আশার মাঝে একটা সম্পর্ক আকার নিতে শুরু করেছিল। আর্জন মাঝে মাঝে ক্ষেতের কথা বলতো, মাঝে স্কুলের বাচ্চাদের দুষ্টুমি শুনত। নীহারিকার হাসি এখন আর আগের মতো ভারী লাগত না, এখন তাতে মিষ্টতা ছিল। তার চুলে আর উদাসীনতা নেই, চুপি চুপি খুশি নেমে আসত। এভাবেই ৬ মাস কেটে গেল। আর্জনের আসা যাওয়ার কথা এখন আর কারোর চোখে লুকিয়ে রইল না। একদিন গ্রামের এক মহিলা সকালবেলা নীহারিকার বাড়ি থেকে আর্জনকে বেরোতে দেখে ফেলল। গ্রামে গল্পের কি আছে? কথা জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকে বলতে লাগল, ওই মহিলা তো একা, আর ছেলেটা বারবার যায়, নিশ্চয়ই কিছু একটা আছে। যখন এই কথা আর্জনের কানে গেল, তার মুখ শক্ত হয়ে গেল। সে জানত, এখন যদি চুপ করে থাকে, তাহলে যে মহিলা তাকে বৃষ্টিতে ভিজতে দেয়নি, সে এখন সমাজের কথাই ভেঙে পড়বে।
আর সেই সন্ধ্যাতেই আর্জন নিহারিকার কাছে গেল। তার চোখে এক আলাদা দৃঢ়তা ছিল। সে বলল, এই কথার সিলসিলা এখন বন্ধ করতে হবে। আমরা দুজনে একে অপরকে একটা নাম দিয়ে দিই না কেন? বিয়ের নাম? নিহারিকা এক মুহূর্ত চুপ করে রইল। তার চোখে জল চলে এলো। সে বলল, কিন্তু তোমার বাবা মা কি আমায় মেনে নেবেন? আমি তোমার চেয়ে বয়সে বড়, তালাকপ্রাপ্ত আর একা। আর্জন নিহারিকার হাত ধরে বলল, আমি ওদের সব বলে দিয়েছি। ওরা শুধু একটা কথাই বলেছে, তুই যদি খুশি থাকিস, আমরাও খুশি। নিহারিকার চোখ থেকে জল পড়তে লাগল, কিন্তু এবার সেই জল ব্যথার নয়, স্বস্তির ছিল। কয়েক সপ্তাহ পর যখন গ্রামের গলিতে ফুলের গন্ধ আর ঢোলের হালকা শব্দ শোনা যেতে লাগল, তখন লোকে বিশ্বাস করল, এটা আর গুজব নয়, নিহারিকা আর আর্জনের বিয়ের প্রস্তুতি চলছে। কোনো রাজকীয় আয়োজন ছিল না, কোনো দেখানো ছিল না।
কিন্তু প্রতিটি জিনিসে একটা সরলতা ছিল, যা দুজনের সম্পর্কের গভীরতা দেখাচ্ছিল। অর্জুনের বাবা মা গ্রাম থেকে এসেছিলেন। তাদের চোখে একটু দ্বিধা ছিল। কিন্তু যখন তারা নিহারিকার চোখে আপনজনের ভাব দেখলেন আর ঘরের কোণে কোণে ছেলের খুশি টের পেলেন, তখন হেসে ফেললেন। বিয়ের দিন মন্দিরে বসে দুজনে হাত ধরেছিলেন। সেই হাতে আর কোনো সংকোচ ছিল না, কোনো ভয় ছিল না, শুধু একটা ভরসা ছিল। হালকা বৃষ্টি আর মাটির গন্ধের মাঝে পুরোহিত যেই সপ্তপদীর মন্ত্র পড়লেন, অর্জুন চোখ বন্ধ করল। তার মনে পড়ে গেল 6 মাস আগের সেই রাত, যখন বৃষ্টিতে এক মহিলা তাকে কম্বল দিয়েছিল। আজ সেই মহিলাকেই সে সারা জীবনের ছায়া দিয়ে দিল। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, কিছু লোক তখনও ফিসফিস করছিল, কিছু চোখ তখনও প্রশ্ন করছিল। কিন্তু অর্জুন সবার সামনে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলল, যে বৃষ্টিতে আমায় ঠান্ডা থেকে বাঁচিয়েছিল, আমি এখন তাকে জীবনভর একাকিত্ব থেকে বাঁচাব। আর যদি কারোর আমাদের সম্পর্কে সমস্যা থাকে, ভেবে দেখুন, সমস্যা আমাদের সম্পর্কে নাকি আপনাদের চিন্তায়। তার এই কথায় সেখানে কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা নেমে এলো। তারপর হাততালির শব্দ গড়িয়ে পড়ল। অর্জুন আর নিহারিকা একটা ছোট্ট বাড়ি নিলেন এবং একটা স্কুলের কাছে তাদের জীবনের নতুন বই শুরু করলেন। সময় কেটে গেল আর কয়েক বছর পর নিহারিকা একটা ছেলের মা হলেন। সেই ছেলে এসে তাদের অসম্পূর্ণ জীবনকে পুরোপুরি ভরিয়ে দিল। আজ অর্জুন আর নিহারিকা একটা শান্ত, সাধারণ কিন্তু আত্মসম্মানে ভরা জীবন কাটাচ্ছেন। একজন বাবা মা হিসেবে যারা শুধু পরিবার নয়, নিজেদের অস্তিত্বও একসঙ্গে গড়ে তুলেছেন। এখন যখন অর্জুন তার ছেলেকে স্কুলে যেতে দেখে বা নিহারিকা তার বইয়ে তার ভবিষ্যৎ সাজায়, দুজনের চোখেই একই স্বস্তি থাকে। যদি সেই রাতে দরজা না খুলতেন, তাহলে হয়তো জীবনের সব জানালা চিরকালের জন্য বন্ধ হয়ে যেত।
কখনো এক অচেনা মানুষের সাহায্য থেকে শুরু হওয়া গল্প আজ একটা পরিবারের হাসি হয়ে গেছে।
এই গল্প শুধু একটা সম্পর্ক নয়, একটা চিন্তা, এমন একটা চিন্তা যা শেখায় যে মানুষের মূল্য বয়সে, পরিস্থিতিতে বা সমাজে নির্ধারিত হয় না, সেটা নির্ধারিত হয় দয়া, বোঝাপড়া আর মানবতা দিয়ে। আর এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আপনার জীবনেও কখনো কোনো অচেনা মানুষ দরজায় টোকা দেয়, আপনি কি সাহস করতে পারবেন তার জন্য সেই দরজা খুলতে? যদি আপনার জীবনেও এমন মোড় আসে, আপনি কি করবেন? আপনি কি তাই করবেন যা আর্জন আর নীহারিকা করেছিলেন? তাদের সিদ্ধান্ত কি মানবতার ভরসার উদাহরণ ছিল, নাকি আজকের সময়ে এটা একটা ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বলে গণ্য হবে? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখুন এবং যদি এই গল্প আপনার দিল ছুঁয়ে থাকে, তাহলে ভিডিও লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের জন্য এমনি সত্যি শিক্ষণীয় আর দিল ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে আসতে পারি।